মুই গেলু রে।
আচ্ছা, যাওছেন যাও, বাড়িত কিন্তু কাঁচা তরকারি কিছু নাই, ধরি আইসেন, লবণ, তেল, হলুদ, পেঁয়াজ ধরি আইসেন।
এই শালির ঘরে এগলা কথা যাবার নাই। শালি রে, বিনা টাকার ব্যবসা করো, ঘটকালি ব্যবসা, তবিল তবলা কিছু নাই, হইলে হইল, না হইলে নাই। এই শালির আকালি নেন, তেল নেন, মরিচ নেন।
পান খায়া মুখ লাল করিয়া, কালো ছাতা মাথায় দিয়া, কত বিয়ার খবর আনে, আমার খবর আনে না। ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চেনে না।
বাপরে বাপ।
আরে।
40 বছর থাকি ঘটকালি করছু রে দাদা, তোর মতন চেংড়া মুই দেখু নাই রে দাদা, এমন গান কলু, একেবারে প্রাণটা মোর খুলি গেল, খুলি গেল, বাপ রে বাপ, হয় দাদা।
হয় কি? হয় কি? মুইও খুঁজতে খুঁজতে দাদা তো হয়রান হয়া গেলু।
আর যাই হোক দাদা, তুই এখন থাক, তোর গান মুই শুনছু। আজ তামান দিন গেল ব্যবসা, এই যে ঘটকালি ব্যবসাত বারাইছো সকালে।
হ্যাঁ।
এক বউনিটাও করিয়া পারো নাই, আর বেটির সাইল তো বাড়িত জানিস কেমন। এই এখান আনেন, ওখান আনেন, ওখান আনেন।
আরে তোর কথা থু তো, ওইলা খালি মোকে কবু। মুই যে এনা বিয়াও করবে চাওছু।
হ্যাঁ।
মোর এনা বাপ তো মনে কর যে এনা চেংড়ি দেখবে নাগবে না মোর।
হ্যাঁ।
ঘটকালি কিসের করছিস?
ওই চেংড়ি আর এই চেংড়ারে ঘটকালি করছু।
মোক ছবি টবি দেখাও কেনে?
তোর বাপ কি তোক বিয়ার কথা কইছে?
ওরে বাপরে, মোর বাপ তোর বাড়ি 13 বার গেছিল, 8 লিটার তেল খরচ।
বাপরে বাপ, কইস কি রে?
হয়, হয়।
তোর সে তোর বাপের বিয়ার চাহিদা আবার বেশি হইছে নাকি?
মনে হয় মোর বাপে করবে, কারণ বাড়িত বউ নাই, মুই কত মোর কথা শোনোছে না।
হ্যাঁ, তাইলে একটা কাজ কর, ওই কইছে তো তোর বাপ ভালো করি দাদা?
খুব ভালো করি কইছে, মুই কি তোমাক মিছা কথা কইম? বয়স্ক মানুষটা।
তাইলে একটা কাজ কর।
কোন?
ওই কি দেখবে চালু?
চেংড়ি একনা, মুই এনা বিয়া করি মানে পাত্রী, পাত্রী, পাত্রী।
তাইলে পাত্রী এই তোর বাপের সাথে, বাপক কইস মোর ঘরত আসবার, পাত্রী
আরে না, যাইস নে।
কি?
আমার ছবি দেখাও মোক।
সেইটা আগত কবার নেস, এখন ছবি দেখবু নাকি?
হয়।
যদি ছবি দেখবে চাইস দাদা, তাইলে এতি আয়, সাইডত আয়।
ওরে বাপরে বাপ, কবার নিস তা আগত।
ওই যদি ছবি দেখবে চাইস না, তাইলে ছবি দেখা 1 কুড়ি টাকা। আর যদি যেদিন মেয়ে দেখবে যাবো, মেয়ে দেখা হচ্ছে 3 কুড়ি টাকা।
3 কুড়ি?
হ্যাঁ, 3 কুড়ি। আর এই ফটো যদি দেখিস তো 1 কুড়ি। আছে টাকা তোর গড়ত?
হয়, আছে।
তো বাইর কর দাদা।
আরে থাকিস, মুই টাকা ধরি আইছু। দাদা, মুই টাকা আনছু।
আনছি?
হয়, এই যে 20 টাকা, 1 কুড়ি টাকা।
আচ্ছা, ঠিক আছে দাদা, থাকিস। এখন এই যে তোক ফটো দেখাও।
দেখাও, দেখাও, মোর পরানটা খালি ধড়াস ধড়াস করছে দেখতে।
দেখ পছন্দ হয় আচ্ছা, হোক।
এই যে দেখ, এইটা হচ্ছে ফুলমালা।
ওরে বাপ রে বাপ, মোর একলা জানের জান এটা হয়া গেল।
আর এইটা হচ্ছে ঝামেলা।
ঝামেলা। মুই আইতে বছরে কামাই করে আনি খিলেম কমেলা।
হ্যাঁ, তুই কামাই করি কি খিলেবো আর না খিলেবো সেটা তোর ব্যাপার দাদা, সেটা তুমি কওয়া পারবে না। পছন্দ হইল নাকি দেখ খালি।
মোর দুইটাকে পছন্দ হইছে।
আচ্ছা, দুইটাকে যদি পছন্দ হয়ে থাকে, তাহলে তোর বাপক কইস যে বলে মেয়ের ছবি দেখছো, পছন্দ হইছে। তে আইজ কি বার? আইজ বৃহস্পতিবার।
থামো তো খালি মোর তোরা বাপের কথা এখন, মোর বাপ বিয়ে করবে নাকি? বিয়েটা তো মুই করিম।
গার্জিয়ান ছাড়া হবার নাই দাদা, শুন, আইজ কি বার?
আইজ বৃহস্পতিবার।
তে এই শুক্রবারের দিনে মেয়ে দেখতে যামো। বুঝছিস? শুক্রবারের দিনে মেয়ে দেখতে যামো, তোর বাপক কয়া তুই আসিস।
এটা কথা কইনে, তাইলে শুক্রবার সকাল সকালে আইছে।
এই একেবারে বিয়েও পাগলা হইছিস বেহে তুই।
বেহে মোরা সবচেয়ে না, তোরা জানেন না।
বাপ রে বাপ, এই কেমন একেবারে অত সকালে বিয়ে করবে যাবার চাই বেহে। মেয়ে দেখতে যাবার নাগে কোন ভালা থাক জানিস?
কোন ভালা?
মেয়ে দেখতে বারা নাগে এই 2টার পরে। তো এই তুই আলাপ আলোচনা করিয়ে তোর
এলা চেংড়িরে ঠ্যাঙ্গত মেকআপ করে, সকাল সকালে যাবার লাগবে।
আচ্ছা হোক, তুই 2টার পরে মোর সাথে যোগাযোগ করিস, তোর বাপক অবশ্যই কয়া মোর সাথে যোগাযোগ করবু। আর এই মুই এই যে ওই মোড়ত থাকিম সামনের, ওটে কোনা যোগাযোগ করিয়ে একসাথে দোনো দাদা নাতিয়ে চেংড়ি দেখতে যাবো।
হ্যাঁ।
থাকিস, মুই গেনু দাদা, মোর সকালে বাড়াইছ।
আচ্ছা, ঠিক আছে, মুই তাহলে তোরে অপেক্ষায় থাকলুম।
আচ্ছা।
আমি শ্যাম ঘটকের কাছে যাচ্ছি মেয়ে দেখতে রে।
এই, শুন, শুন, শুন।
আরে কি হইলো চাচা?
তোর এত আমোদ কেনে?
আরে আজ তো শ্যাম ঘটকের সাথে মেয়ে দেখতে যাওয়ার কথা। আল্লাহর রহমত আজ মোর বুঝি বিয়েটাও বুঝি হয়া যাইবে।
আমরাও মেয়ে দেখবার গেছি, তোর মতন পাগলা হামরা হয় নাই। যা না উয়ার বেটা।
আর সেই জন্য তো তুই একটা চেংড়ি আনছিস, একটা কালা কুটকুটে।
ওই শামসুলের বেটাটার একটা পাত্রী দেখতে যাওয়ার কথা, সেই চেংড়াকোনার অপেক্ষাত আছো, এলাও কমার নাই।
আরে তোরা ইয়াড়ে বসিস দাদা।
হ্যাঁ, তোরে খোঁজতে আসো। আরে এই মনে করে এই 1টার থাকি এলা বাজছে প্রায় এই 1:30টার মতন। তুই যে তাল তোর বিয়ে করার বেহে তুই আইছিস আধা ঘন্টা লেট করি।
তোমার ঘড়ির মানে টাইম নষ্ট ওটার।
আচ্ছা চল, এখন আর দেরি নাই।
হাঁটো।
ফির রাইত নাকি যাবি এলা, রাইত নাকি গেলে ফির মেয়ে দেখতে এলা সমস্যা হইবে।
আই তো তুমি দেখতে যাবা না।
আয়।
আইজ তো বাড়িত ঘটক আইসা কথা, এখন কখন যেন আইসে না আইসে, মোর বেড়িত তো অনেক কয়টা ঘর আসি দেখি গেল, আজকে তো একটা আইসা কথা, এখন কখন যে ঘটক আইসে।
আমরা আসি গেছি নিয়া ভাই, আসি গেছি আমরা।
আলছেন তোরা, আইসো, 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 আইসো বাড়িত আইসো।
যাই হোক নিয়া ভাই, বুঝেন নাই?
হ্যাঁ।
তোমার ফির মনে করো দিনতে 10-12টা ছেলেক ধরি মেয়ের বাড়িত যাবার নাগে, মেয়ের বাপক ধরি ছেলের বাড়িত যাবার নাগে।
আরে তোমার তো ওগুলা ব্যবসা।
হ্যাঁ, আমার ওটা মনে করো এক রকমের ব্যবসা। যাই হোক, এই ছেলেটাক ধরি আনছি বহু দূর থাকি। ছেলের বাপের অবস্থা সেই রকম, বোঝেন নাই? যাই হোক।
তারপর কেমন অবস্থা?
আরে সেই রকম অবস্থা ছেলের বাপের, জানেন? এই ছেলের বাপের একটা ফার্ম আছে, সিমেন্টের গাই, 80 কেজি করি একটা করি গরুর দুধ হয়। তোরা এর অবস্থা সম্বন্ধে তোরা জানবেন না। তোরা তোমার বেটিক দেখান, টপ করি দেখিয়া ফির অন্য কোনোটে যামু আমরা।
এ মা, ঝামেলা আয় তো। বাইরে যান, আয় তো।
তাড়াতাড়ি দেখান।
এই না আছে।
আচ্ছা হোক, মা, লেখাপড়া কতদূর বে?
Matric fail.
কি আবার শুনবে রে পারনু না মা, আমরা তোমার লেখাপড়া কতদূর?
Matric fail.
আর বেহে তুই ওটা চাউল চুলুম করিস কেন? এত কেমন বিয়া পাগলা হচ্ছিস বেহে তুই?
আরে না, না।
আলাপগুলা কর্ম কর, তারপরে দেখবো তো।
হাসির খুঁজছে না, না।
আরে থাক। যাই হোক, কি বাবা কইলেন মাও তোরা, ওই লেখাপড়া কত কোনা তোমার?
Matric fail.
আরে বাপ, এটে থাক, এটে থাক বেহে, এবার মেয়ে দেখমু তো। এত কেমন বাহাত্তরা হচ্ছিস বে? Matric fail.
সবসে না।
যাই হোক, মেয়ে কিন্তু মেট্রিক ফেল। এখন মেয়ে যেহেতু দেখতে আসছি, তাহলে দেখিনি বাবা তুই। আয়, এই পাকে আয়। তাই এই যে একটা কাজ করো, মা তোরা না কাপড়াখানা তোলো তো মুখত।
আমরা দেখো।
মুখত কাপড়াখানা তোলো। কি হইল বে তোর বে?
রে, মেয়ের নামও ঝামেলা, কামও ঝামেলা। এটা কি মেয়ের গা চরক টরক পড়ছিল নাকি?
কি কইস বে?
তল বাড়ির কথা।
তুই না বাইরত যা, মুই দেওয়ানির সাথে আলাপ করি।
বাপরে বাপ।
যাই হোক দেওয়ানি, তোমার বেটিক ভেতরত পঠাই দাও, তোমার সাথে দুইটা কথা কও।
কন।
তোমার মেয়ের তো না খুঁত আছে, বুঝেন নাই?
তোমার ওই ছেলেটার কোনো রোগ টোগ আছে নাকি?
রোগ টোগ তো নাই, ওই তোমার বেটিতে এই বড় বড় মাসকিয়া পড়ছে, ওইটা দেখি ছেলে অজ্ঞান হয়ে গেছে। যাই হোক, সেটা বড় বিষয় নয়, মুই হচ্ছু শ্যাম ঘটক, মুই তোমার বেটির বিয়েও দিয়াই ছাড়িম।
আচ্ছা, বুঝছেন? চেষ্টা করেন।
যাই হোক, কিছু দেও, মুই এখন চলি যাও।
আচ্ছা হোক, যদি হয় না, তো তোমার জন্য 10,000 টাকা থাকিল বাজেট।
আরে বেহে, ওগুলা ঘটকক সবাই কয়, 10,000 দেমু, 20,000 দেমু, বিয়েও দিলে আর দেখাইল পাওয়া যায় না। বুঝছেন? আপাতত কিছু দেও, 1-1.5 কোটি টাকা মুই যাইয়া বাজারত খরচ করি বাড়ি যাই মেলা।
আচ্ছা, বাজারত দেখা হইবে না, তোরা যাও, ওটা দেখা হইবে।
আচ্ছা, মুই গেনু নিয়ে ভাই।
আচ্ছা, যাও।
বাইগান।
ঘটকটা আইসে কথা, কই ঘটকটা কামে আনা নাই, কই এখন বাজার গেনু হয়। এই তো আসি গেছে ঘটক, আইসো।
আসি গেছি নিয়ে ভাই আমরা।
হ্যাঁ, আইসো, আইসো।
যাই হোক মিয়া ভাই, বহুত দূরের পথ জার্নি করি আসছি, বোঝেন নাই? যাই হোক, ওই তোমার তো আল্লাহ দিলে বাড়ি ঘর ভালোই আছে, ধন সম্পদও ভালো আছে। মুই কইছো ছেলের বাপক, ছেলেকেও কইছো, কয়া টয়া ধরি আনু। যাই হোক, তোমার ওই মেয়েটা দেখান আনা দেখি।
আয় তো মা, ফুলমালা।
যাই হোক, তোমার মেয়ে তো লম্বা চৌড়ে যে হোক ভালোই আছে, বুঝেন নাই? এখন সবচেয়ে বড় কথা হচ্ছে মেয়েটাক দেখি, দেখিয়ে দেখি ছেলে পছন্দ হয় না হয়, বুঝেন নাই? যাই হোক, মা তোমার লেখাপড়া বেহে?
মেট্রিক ফেল।
বাপরে বাপ, তোরাই বারে বারে আইএ ফেলের কথাই কন রে। যাই হোক, ফেল হোক আর যেটা হোক, মেয়ে লম্বা চৌড়ে আছে, দেখতে শুনতে ভালো আছে, বুঝিস নাই?
হ্যাঁ।
দেখে পছন্দ হইলে ফেল টেল অতি থো।
আমার মেয়ে।
যাই হোক, ওই না কাপড়াখান উল্টে দেখান তো।
ওরে, এইটা কি ফুলমালা?
হ্যাঁ, এইটাই তো ফুলমালা।
হ্যাঁ, তোরা বাইরত আইসো, মুই বাইরত গেনু।
আচ্ছা, হোক, যাও। যাই হোক, মিয়া ভাই, তোমার মেয়ে তো দেখানু, বুঝেন নাই? তোমার মেয়ে দেখি তো ছেলে একেবারে চখ লাগি গেল। যেমন নাম ফুলমালা, কাম কিন্তু ফুলমালা নাই। তোমার বেটি লিপস্টিক দিবার লাগবে মকত, তাক দেশে কোটে কোনা দেখছেন? ঠোঁটের নিচত দেছে। যাই হোক, যা দেছে দেছে, যদি ছেলেক মুই মানবার পারো, ছেলের বাপের অবস্থা কিন্তু সেই রকম। যাই হোক, যেটা কবার চাইছো, ছেলে পছন্দ করবে, মুই সেটা বুদ্ধি মোর গলত আছে, মুই হচ্ছু শ্যাম ঘটক, মোর কামে হচ্ছে এগুলা বিয়াও দেওয়া, ন্যাংড়া নুলিয়া কানা খোঁড়া।
আব্বা, এইটা কি পাত্র?
আরে মা, আমি ঘটক, আমি পাত্র নয়, শোন।
আব্বা,
যাই হোক, পাত্র কই? তোমার মেয়ে তো দেখনো, বুঝেন নাই? সবচেয়ে বড় কথা হচ্ছে, ওই ছেলেকেলা আমি যেমন করি হোক মানামো, তোরাই কিছু দেও আমাক পয়সা কড়ি, বুঝেন নাই? আমি চলি যাই, ছেলেক মানার দায়িত্ব আমার।
আচ্ছা মিয়া ভাই, আজকে যাও, কালকে ধান বেচে টাকা দেন।
তে কথাটা মনে থাকবে তো?
হ্যাঁ, মনে থাকবে।
ঘটকক কিন্তু ঠগায়ে খালি এই শ্যাম ঘটক ছাড়া। তোমার মেয়ে যেরকম এনকে করছে আর করছে বলে, "এ আব্বা, এইটা কি পাত্র?" তে এই মেয়ে কিন্তু শ্যাম ঘটক ছাড়া বিয়ে দিয়ে পারবেন না মিয়া ভাই, বুঝছেন?
আচ্ছা মিয়া ভাই, যাও তোমরা, কালকে আমি ধান বেচে টাকা দেব।
হ্যাঁ, কথাটা যেন মনে থাকে।
আচ্ছা।
দাদা রে।
হ্যাঁ।
এই তোর তো বাড়ির গোড়ত আইনো।
হ্যাঁ।
তো একটা কথা পুছ করো। সবচেয়ে বড় কথা হচ্ছে এই, মেয়েটা কেমন দেখলু?
মেয়ে তো দুখনে দেখালু, একটার নাম হচ্ছে ফুলমালা আর একটার নাম হচ্ছে ঝামেলা। একটা ঝামেলা, তা ওটা একেবারে ঝামেলা, মানে বাড়িত আগুন লাগছিল, বাইকিবার পারে নাই।
কেনে?
হ্যাঁ, ওটা গাল পোড়া গেছে। আর যেটা ফুলমালা, হ্যাঁ। ওটা এনকে এনকে করি তোকে ধরছে, তোর সাথে বিয়ে হইবে নাকি? দাদা, তুই মোর বিয়ে দিবার পারবে নেই, মোর বিয়ে মুই ফেসবুকত দেখি শুনি করিম। তোর মতন শ্যাম ঘটকের মোর দরকার নাই। দাদা।
হ্যাঁ।
ভালো মেয়ে থাকলে মোর সাথে যোগাযোগ করিস।
হ্যাঁ, তা যা।
আর ফোন নাম্বারত মোর ফোন this.
আচ্ছা।
দাদা, দাদা।
হ্যাঁ, দাদা, দাদা। দেখছেন বেহে যে চেহারা চলে না।
আর মেয়ে খোঁজছে সানি লিওন। তোর বিয়েও বেহে এই শ্যাম ঘটক ছাড়া হবার নাই, কয়া দিনু। যে চেহারা তোর, তুই খোঁজছিস সানি লিওন। শালা, কত তোর মতন চেংড়াক বিয়াও দেছু মুই ন্যাংড়া নুলে কানা খোঁড়াক দিয়ে। তা থাক, মুই গেনু। পারলে যোগাযোগ করিস মোর সাথে। ফেসবুক আসিয়ে বেহে এই ন্যাংড়া নুলে পাত্র, সেটাও মোক ভয় দেখায় যে বলে ফেসবুক ছাড়া কাজ হবার নাই। এখন ফেসবুক আসি ঘটকালি শেষ মোর। বাড়িত বাপের কি হচ্ছে, খরচ বরচের কথা কইছে।